হাই ফ্রেন্ডস, আমি ইঞ্জিনিয়ার রবীন্দ্রনাথ সরকার। আমি বুয়েট থেকে পাশ করেছি, প্রায় সতেরো বছর যাবৎ স্ট্রাকচারাল প্র্যাকটিস করছি। তো অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন সাইট সুপারভিশনের জন্য একটা কোর্স করার জন্য, specially for practicing civil engineer. আমার এই সতেরো বছরের ক্যারিয়ারে এটা আমি অনুভব করেছি, মানে যে সমস্ত জায়গায় গিয়ে আমি আটকে গেলাম, তো ওখান থেকে কীভাবে মানে সলভ করে বের হলাম, তো এই সমস্ত বিষয় নিয়ে একটা কোর্স আমি এনেছি। তো এই কোর্সটা করলে যারা প্র্যাকটিসিং যারা আছেন ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার, তো এদের এরা অনেক লাভবান হবেন। তো যেমন আমি একটা কিছু বলি যে ওই আমরা যখন আমাদের একটা বিল্ডিং এর স্ল্যাবে ক্যান্টিলিভার থাকে, সে আট ফিট, দশ ফিট বা পনেরো ফিট, এবং ওই বিল্ডিংটা ওই এটা ক্যান্টিলিভারটা মানে কিভাবে করলে হচ্ছে বিল্ডিং এ প্রবলেম হবে না বা কম হবে, স্পেশালি যখন ওই ক্যান্টিলিভারের মাথায় যখন গ্লাস থাকে, গ্লাস তো গ্লাস তো খুবই সেন্সিটিভ ম্যাটেরিয়াল, তো সেটা কিভাবে আমরা অ্যাডজাস্ট করব আমরা যখন কনস্ট্রাকশন করব, এটা কিন্তু খুবই ক্রিটিক্যাল একটা ইস্যু। এরকম থাকে আমাদের অনেক বিল্ডিংই থাকে। এরপর আরেকটা ইস্যু আছে যে একটা বিল্ডিং এ যখন চার পাঁচটা বেসমেন্ট থাকে বা দুইটা বেসমেন্ট থাকে বা তিনটা বেসমেন্ট থাকে, যখন ডাবল ব্রেসিং হয় বা সিঙ্গেল ব্রেসিং হয়, ওখানে কিন্তু রানার দিতে হয়। তো রানার বা ওয়েল যাকে বলে। তো আমাদের অন্যদিকে আমাদের কিন্তু শোরপাইলটা কিন্তু একই লাইনে হয় না, এখানে কিন্তু ডিসঅ্যালাইনমেন্ট একটা ঘটে, তো ডিঅ্যালাইনমেন্ট ঘটে। তো তখন হয় কি, শোর অনেক ক্ষেত্রে শোরপাইলটা জমির দিকে হচ্ছে আসে, আবার উল্টা হয়, জমি থেকে বাইরেও চলে যায়, মানে একই লাইনে একটু একটু সরে গেল। তো হয় কমন প্রবলেম হচ্ছে জমির দিকে সরে আসে। তো তখন আমরা সাইটে যে অ্যারেঞ্জমেন্টটা করি, যে রানার যাচ্ছে বা ওয়েল যাচ্ছে, যে শোরপাইলটা জমির দিকে সরে আসছে সেখানে ইউ এর মধ্যে একটা ভাঁজ দেয়। তো অনেক ডিজাইনাররা এটা হচ্ছে কে এরকম সাজেস্ট করে, কিন্তু এতে কিন্তু ওই সয়েল থেকে ওয়েলে কিন্তু এটা লোডটা কিন্তু ঠিকঠাক মতো ট্রান্সফার হবে না। তো সেক্ষেত্রে আমরা কিভাবে সলভ করতে পারি, হ্যাঁ, এরকম আরো ক্রিটিক্যাল কিছু কিছু বিষয় আছে যেগুলি আমি আমার এই দীর্ঘ ক্যারিয়ারে আমি হচ্ছে ঠেকে ঠেকে শিখেছি। আমি হয়তো বা এক মিনিটের ভিডিও আপনাদের বললাম, হুম, কিন্তু এই সমস্ত বিষয়গুলো শিখতে আমার প্রায় পনেরো আমার প্রায় হয়তো পনেরো ষোলো বছর সময় লেগেছে। হ্যাঁ, যেমন আমাদের হচ্ছে একজন প্রফেসর বলে যে আমার ক্যারিয়ারের পঁচিশ তিরিশ বছরে যে সমস্ত পয়েন্টগুলো আমি হচ্ছে ঠেকেছি সেগুলো আমি তোমাকে শিখিয়ে দিলাম, মানে তুমি কিন্তু পঁচিশ বছর আগিয়ে গেলে। হ্যাঁ, তো এই ক্রিটিক্যাল ইস্যুগুলা যদি আপনারা যদি আয়ত্ত করতে পারেন তাহলে আপনারা কিন্তু অনেক এগিয়ে যাবেন। হুম এই কোর্সটার আমি প্রয়োজনীয়তা হচ্ছে অনুভব করেছি। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। আমাদের এই কোর্সে এনরোল করার হচ্ছে লাস্ট ডেট হচ্ছে এই মাসের পনেরো তারিখ। তো আপনারা এই কোর্সটা করুন, তো অবশ্যই আপনারা লাভবান হবেন। এর আগেও আমি আমি বলেছিলাম, উদ্যোগ নিয়েছিলাম, কিন্তু সময়ের কারণে করতে পারিনি। এখন আমি এই কোর্সটা সেভাবে সাজিয়েছি। তো আশা করছি এই কোর্সের মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো সবাইকে thank you. তো সবাই ভালো থাকবেন। Thank you.